আমি সাদাকে সাদা আর কালোকে কালো বলতে ভালোবাসি, আমি মানুষটাই এমন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ঘুম থেকে উঠিয়ে কিন্তু মুখ আর কি হাত মুখ ধোয়ার আগে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম, তো কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, তো কাপড়গুলো পরে মিলবো। তো এখন কিন্তু সকাল নয়টার মতো বেজে গিয়েছে, নাস্তা তো খেতে হবে। তো এখানে আমি অফ ক্যামেরাতে রুটি বানিয়ে নিয়েছি। আর বেশিরভাগ সময় কিন্তু আমার এই রুটির নাস্তাটাই সকালবেলা হয়ে থাকে। একই নাস্তা আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে করতে আর ভালো লাগে না, তাই আর কি রুটি বানানো বা আটা কাই করা এগুলো কোনো কিছুই আপনাদেরকে দেখালাম না। তো আজকে মোটামুটি অনেক কাজ আছে, আর কাজগুলো এক এক করে সব করে নিতে হবে। তো যাই হোক, গতকালকে বিকেলবেলা আমি একটু বাইরে গিয়েছিলাম। তো জবার আব্বুর অফিসটা যেহেতু খোলা, তো তাকেই বলেছিলাম যেন একটু তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে আসে, আমি একটু বাইরে যাব। তো সে আর কি জিজ্ঞাসা করছিল যে কেন যাব, কি কারণে যাব। তো এই ফাঁকে আরেকটা কথা বলি, আমি কিন্তু সকালের নাস্তাটা আজকে গতকালকে যে মিষ্টি কুমড়ো রান্না করেছিলাম সেখানকার কিছুটা তরকারি আছে সেটা দিয়ে খেয়ে নেব। আর মেয়েরা এই যে এখনও ঘুমাচ্ছে, তবে অলরেডি কিন্তু আজকে থেকে আবার স্কুল খুলে গিয়েছে আমার বড় মেয়ে। তো ওর যেহেতু পরীক্ষা চলছে, ও কিন্তু এখন পরীক্ষা দিচ্ছে। তো এর মধ্যে আবার একটু বারান্দাতেও চলে আসলাম। আমার অনেক প্রিয় আপুরা আমার এই বারান্দা বাগানটা দেখতে বেশ ভালোবাসেন। তো যে কথা বলছিলাম, তো সে আর কি বলছিল যে আমি কেন যাব, কি কারণে যাব। তো আমি আর কি তাকে বলছিলাম যে আমার কিছু টুকটাক কেনাকাটা আছে, আর কেনাকাটার উদ্দেশ্যে আমি যাব। তো যাই হোক, বেচারা বর্তমানে একটু ভয়ে ভয়ে আছে, তাই আর কি সে আর কোনো কথা বাড়ায়নি। তো আমাকে নিয়ে পরে মার্কেটে আর কি গিয়েছিল, আর কি কেনাকাটা করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমি না বারান্দার বাইরে এরকম কিছু টব আর কি লাগিয়ে কিছু গাছ লাগিয়ে দিয়েছি। টব তো আর দেওয়া সম্ভব না, এগুলো আমি তেলের গ্যালন কেটে তারপর বারান্দার বাইরে দিয়ে আর কি লাগিয়ে দিয়েছি। এ কাজটা করেছি আর অনেক দিন আগে, তো আপনাদের সাথে আজই আর কি আমি শেয়ার করলাম। তো মেয়েদেরকে তো অনেক ডাকাডাকি করছি, তারা ঘুম থেকে উঠছে না, একজন উঠেছে তো আরেকজন এখনও কিন্তু উঠেনি। তো তাদের আশায় যদি এখন থাকি তাহলে আমার নাস্তা করাটা অনেকটা লেট হয়ে যাবে। তো যাই হোক, আজকে আর বাড়তি কিছু বানানো ঝামেলা হয়নি। আর বাসি তরকারি দিয়ে রুটি খেতে কিন্তু ভালোই লাগে। আর এইটুকু তরকারি যদি এখন না খাওয়া হয় তাহলে দেখা যায় এটা পরবর্তীতে আর কি ফেলে দিতে হবে। তা আমি এখানে এই যে মোটামুটি আমার খাওয়া শেষ, আর এখন আমি একটু চা খেয়ে নেব। চা খেয়ে সংসারের কাজে লেগে যাব।
এখন একজন আপুর কমেন্ট পড়ি। মাহবুবা আখি আইডি থেকে আপু লিখেছিলেন, আপু তুমি কিভাবে এত কাজ করো, কষ্ট লাগে না? মাশাল্লাহ, রুমটা খুব সুন্দর করে সাজিয়ে নিলে, তোমার রান্নাও আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু। কাজ করতে কার না কষ্ট লাগে বলো? তবে আমি কাজ করি নিজেকে ভালো রাখার জন্য, কারণ আমার হাজব্যান্ড সবসময় বলে যে আমি নাকি মানসিক রুগী, আমার নাকি মাথায় সমস্যা আছে। তো আসলে আমি আদৌ জানি না যে আমার মাথায় সমস্যা আছে কি না। আমার যে সকল প্রিয় আপুরা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকেন, প্লিজ আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন তো যে আমার কাজকর্ম বা আমার কথাবার্তা শুনে আদৌ কি আপনাদেরও মনে হয় যে আমি মানসিক রুগী? আর একজন মানসিক রুগী এত সুন্দর করে বা রান্নাবান্না কিভাবে করে আর এত পরিপাটি করে বা কিভাবে কাজগুলো করে থাকে। আমি ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো বের করে নিয়েছি, এগুলো এখন আগে আমি বারান্দায় মেলে দিব, যেহেতু কাজ আছে তো স্টেপ বাই স্টেপ কাজগুলো করলে কিন্তু আর তেমন কোনো ঝামেলা হয় না। তো এখানে বারান্দায় এই তো আমি দিয়ে দিচ্ছি সবগুলো কাপড়। আর এই কাজটুকু করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কথা বলতে বলতে কাপড় চোপড়গুলো আগে মেলে নিয়েছি আর এই রুমের পর্দাগুলো খুলে নিলাম। আর দেয়ালে আমার এই যে যে টবগুলো লাগানো আছে এগুলো সব এখন আমি আর কি নামিয়ে ফেলবো। তো বড় মেয়েকে বলে আসলাম যে এক এক করে ওগুলো নামিয়ে নাও। আর এ পাশ থেকে আমি এখন টেবিলটা ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমার দুই মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো টেবিলটা পরিষ্কার করতে গিয়ে দেখতে পেলাম ট্রের উপরে ধুলোবালির কথা তো এটা আর বলা লাগে না, এটা তো বেড়াতে বিনা দাওয়াতেই চলে আসে। তো এটা বিনা দাওয়াতে যেহেতু আসে আর প্রতিদিন আমি এভাবে মুছে ঠুছে তারপরে এদেরকে আর কি সরিয়ে ফেলি। তো যাই হোক, এপাশ থেকে আমি এই তো এটা মুছে নিচ্ছি, মুছে তারপরে গ্লাসের স্ট্যান্ডটা আবার জায়গা মতো রেখে দিব। গতকালকে সিথি গুলদার আইডি থেকে আপু কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আর আমার রেগুলার ভিউয়ার্স একজন, তো আপু আর কি অনেক বড় একটা কমেন্ট করেছে। তো যাই হোক, আমি অত বড় কমেন্ট আর নাই পড়ি। তো আপু আমাকে মিষ্টি দইয়ের রেসিপিটা শেয়ার করতে বলেছিল। তো এখন যেহেতু ওইরকম গরম নেই আর যেহেতু বৃষ্টি হচ্ছে, এবেলা ওবেলা বৃষ্টি হচ্ছে, আর দই বসাতে গেলে কিন্তু দেখা যায় আমাদের যাদের ওভেন নেই, তো দেখা যায় ওভেন ছাড়া কিন্তু দই বসানোটা একটু টাফ হয়ে যায়, বা আমার কিন্তু দই মেকারও নেই, যদি থাকতো হয়তো বা আমি দই রেসিপিটা শেয়ার করতাম। তবে আমি যখন ব্লগিং করতাম না তখন দুই তিনবার আর কি বানিয়েছিলাম, মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো দেখি আবারও আমি যদি বানাই তাহলে কোনো একদিন আপুর সাথে আর কি শেয়ার করব। তো এখান থেকে আমি থালা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে একটা সংসারে কিন্তু কাজের শেষ নেই। বিকেল দিকে যদি এই কাজগুলো আমি খাওয়া দাওয়া করে আর কি রাতের বেলা যদি এগুলো একটু ধুয়ে রাখতাম তাহলে হয়তো বা সকালে কাজের চাপটা কম পড়ে। তবে আমার মনে হয় না যে কম পড়ে, কারণ সকালবেলা খাওয়া দাওয়ার পরও কিন্তু সেম এতগুলো থালা বাসন আবার বের হয়। তো আমি এখন এক এক করে সবগুলো থালা বাসন ধুয়ে নেব। আরেকটি কথা, আমি যখন ভয়েস ওভার করি তখন হয়তো বা আপনারা আউট অনেক নয়েজ শুনতে পান, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু বাসাটা একেবারে রাস্তার পাশে। তো দেখা যায় কি ভয়েস দিতে গেলে ওই মুহূর্তে আর কি আউট শব্দগুলো খুব চলে আসে। তো যতই আমি এটাকে আর কি এড়িয়ে চলার চেষ্টা করি না কেন সেটা কিন্তু আর সম্ভব হয় হয়ে ওঠে না। তো এ পাশ থেকে আমি থালা বাসনগুলো সব কিছু ধুয়ে নিয়েছি। আর এই যে যে বোতলগুলো, তো এই যে ছোট ছোট বোতলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কখনো আমি ফেলি না। সেভেন আপ খাওয়ার পর এগুলো আমি এমনিতেই রেখে দেই। আর এই বোতলগুলো আমি কি করি, প্রতিদিন ভরে আর কি ফ্রিজে রেখে দেই। তো একটার পর একটা যখন একটু ঠান্ডা হয় তো তখন আর কি আমি ওগুলো নামিয়ে নামিয়ে কাজ করি। আর কাজের ফাঁকে ফাঁকে এই ছোটো বোতলগুলো এই রুম ওই রুম নিয়ে ঘোরাঘুরি করি। আর পানি খাই, আমি কিন্তু প্রচুর পানি খাই। তো আসলে দেখা যায় কি একটু পরপরই গলা শুকিয়ে যায়, তো পানিটা খেলে আর কি আমার কাছে খুবই ভালো লাগে। তাই আর কি এই ছোটো ছোটো বোতলগুলি ব্যবহার করি। আর ফ্রিজের পানি যদিও ডাইরেক্ট খাওয়া ভালো না, তবে এটা আমার একদম একটা বদ অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর ফ্রিজের পানি ছাড়া ওইরকম আর কি আমি খেতেও পারি না। তো এই পাশে আমি এই যে গতকাল রাতে আর কি কিছু পেয়ারা আর লটকন এনেছিলাম। তো পেয়ারাগুলো সে বাইকে বসে বসে কিনেছে, এক কেজি পেয়ারা কিনেছে। একটা পেয়ারা যদি আমি খেতে পারতাম তাহলে হয়তো বা বলতাম যে হ্যাঁ এখান থেকে একটা পেয়ারা আমি খেতে পেরেছি। তো একটা পেয়ারা অনেক নরম নরম দেখতে পেলাম, ভাবলাম যে হয়তো ওই পেয়ারাটাতেই একটু সমস্যা আছে। পরবর্তীতে যখন বাচ্চারা পেয়ারাগুলো নিয়ে খেয়েছে, একটা পেয়ারাও আমার মেয়েরা খেতে পারেনি, সবগুলো পেয়ারাতে পোকা ছিল। তো আসলে যে কোনো জিনিস দেখে শুনে কিন্তু কেনা ভালো। তো সে বাইকে বসে বসে কিনেছে আর দোকানদার যা পেরেছে তাই আর কি ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি একটু মাংস আর কি সিঙ্কে দিয়ে আসলাম, ভিজিয়ে দিলাম। আর এখান থেকে আমি একটা স্প্রে রং এনেছি। আর এই যে দেড়শো টাকা দিয়ে আরেকটা রং নিয়ে এসেছি। তো এটা এনেছি মূলত আমি অন্য একটা কাজ করব, আর যখন করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে যে রংটা দেখতে পাচ্ছেন এটার দাম নিয়েছে আর কি একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা চেয়েছিল। তো আমি যেহেতু ওই দোকানদারের থেকে অনেকগুলো রং এনেছি তাই আর কি একটু কমই রেখেছে। আর এই যে এখান থেকে আমি এক জোড়া আর কি স্যান্ডেল কিনেছি, এগুলো রুমে পরার জন্য।
তো টি টেবিলে বসিয়ে স্যান্ডেলগুলো দেখালাম, আবার প্লিজ কেউ কিছু মনে করবে না, যেহেতু নতুন তাই আর কি দেখালাম। আর এ পাশে আমি এই যে পর্দা নিয়ে এসেছি, তো আমি এক রুমের জন্যই পর্দাগুলো নিয়ে এসেছি, আরেক রুমের জন্য আনিনি। তো এটার মধ্যে নেভি ব্লু কালারটা আমার বেশি পছন্দ হয়েছিল, তবে জবার আব্বু এই কালারটাই বেশি পছন্দ করেছে, তাই আর কি তার পছন্দটাকে মূল্যায়ন করে এই পর্দাগুলোই কিনে নিয়েছি। আর একটা হেলমেটও কিন্তু আমাকে কিনতে হয়েছে আর কি, বাসা থেকে যখন বের হয়েছি হেলমেট ছাড়াই বের হয়েছিলাম। তো রাস্তায় বের হওয়ার পর এত হেনস্থা হতে হয়েছে যে কি বলবো, প্রত্যেকটা জায়গায় পাঁচ মিনিট করে শাস্তি ভোগ করতে হয়েছে। পরবর্তীতে আর কি এই হেলমেটটা কিনে তারপর আমাকে সেই মার্কেট পর্যন্ত যেতে হয়েছে। আসলে আমাদের স্টুডেন্টের ছোট ছোট বাচ্চারা বা আমাদের ছেলে মেয়েরা বা ছোট ছোট ভাই বোনেরা যে কাজের উদ্যোগগুলো নিয়ে নিয়ে নেমেছেন, এটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগা কাজ করছিল। তো জবার আব্বু আর কি বলতেছিল যে যদি পুলিশ হতো তাহলে হয়তো পাঁচ হাজার মামলা টুকে দিত, যেহেতু ওরা স্টুডেন্ট ওরা কিন্তু খুব সুন্দরভাবে আর ভদ্র ভাষায় আমাদেরকে বুঝিয়ে বলেছে। তো আসলে আমি আর কি বলতেছিলাম যে ভবিষ্যতে যদি সরকার হিসেবে এদেরকে দায়িত্বটা দেয়া হতো তাহলে ভালো হতো। তো আমি কিন্তু কথা বলতে বলতে এই পাশ থেকে রংটা গুলিয়ে নিয়েছি আর আমার পুরো রুমটা একটু দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কিন্তু কারেন্ট নেই রুমে, তো আর কি অন্ধকার দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতেই পাচ্ছেন যে রুমের কি অবস্থা। তো ওই দিন আমার প্রিয় শিমুল আপু বলছিল রুম আর রং করার দরকার নেই, এমনি সুন্দর আছে। তো আপুকে আসলে সরাসরি দেখাতে পারলে বুঝাতে পারতাম যে রুমটার যে কত দাগ, এই দাগগুলো যদি একদম কাছাকাছি থেকে দেখা যায় তাহলে কিন্তু তখন রুমটা দেখতে একটু ভালো লাগে না। তো আমার যেহেতু শোকেস আলমারি এগুলো ভারী ভারী জিনিস, এগুলো যেহেতু সরাতে পারবো না, তাই শুধু খাটটা সরিয়ে ওয়ার্ড্রপ সরিয়ে আর মেয়ের পড়া টেবিলটা এই দুইটা জায়গায় আমি সব কিছু সরিয়ে এগুলো পুরো রুম রং করে নিয়েছি। আর পুরো রুমটা রং করে আজকে আর কি আমি নতুন পর্দা দিয়ে রুমটাকে সাজিয়ে নিব। তো এই পাশ থেকে আমি এই পর্দাগুলো খুলে ফেলেছি, পুরাতন পর্দাগুলো। তো এখানে আমার বেসিনের সামনে হ্যান্ড টাওয়ালটা আছে, তো এটাও আমি সরিয়ে নিলাম, ওটাও ময়লা হয়ে গিয়েছে, ধুয়ে দিতে হবে। তো এইখানে যেটা আর কি ধোয়া ছিল সেটা আবার নতুন করে লাগিয়ে দিলাম। তো মোটামুটি কিন্তু সব কাজ আমার শেষ, অফ ক্যামেরাতে ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমার পুরো বাসাটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এনেছিলাম পর্দাগুলো এক রুমের জন্য, পরে দেখলাম একটা পর্দা একটা দরজার জন্য এনাফ। তো আমি এখানে আমাদের ডাইনিং রুমের এই পাশে ওই পাশে যে দুইটা দরজা আছে, দুই দরজাতে দুইটা পর্দা আর কি লাগিয়ে দিয়েছি। আর পুরো বাসাটা ক্লিন করে তারপর আর কি আজ আপনাদের সাথে শেয়ার করছি। আসলে প্রতিদিন তো একই সাংসারিক কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর বাসায় যেহেতু কারেন্ট ছিল না, ওইভাবে কিন্তু ডিটেলসে আর কিছু শেয়ার করতে পারিনি। তবে এই রুমটা রং করার পর কিন্তু ভীষণ ভালো লাগা কাজ করছিল। তবে আলমারি আর শোকেস এই দুইটা জিনিস কিন্তু আমি সরাইনি বা সরানো সম্ভব না। উপরের পাশটা যেহেতু রঙগুলো চকচকে আছে তাই উপর পর্যন্ত আর রংটা দেইনি। তো এই যে যতটুকু পর্যন্ত আমি রঙগুলো করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিছানা চাদরটাও আমি বিছিয়ে নিয়েছি, পর্দাগুলো টানিয়ে নিয়েছি। তো মোটামুটি একশো পঞ্চাশ টাকার রং দিয়ে কিন্তু পুরো রুমটা রং করে তারপর নতুন পর্দা দিয়ে আজকে আমি আমার ঘরটাকে সাজিয়েছি। কেমন লেগেছে আমার প্রিয় আপুরা কিন্তু চাইলে জানাতে পারেন। তবে রং করতে কিন্তু অনেক সময় লেগে গিয়েছে, অল্প একটু সময় কিন্তু আর লাগেনি, অনেকটা সময় আমাকে এখানে দিতে হয়েছে। তো মোটামুটি এত ভালো লাগা কাজ করছিল। তো পর্দা দিয়ে আমি একদম জানালা বন্ধ করে সব লাগিয়ে রেখেছি, যেন সমিল থেকে যখন কাঠ কাটবে তখন জানি আর এই ধুলোবালিগুলো না আসে। তো এই তো মোটামুটি সব রুম পরিপাটি করা শেষ। আর এখন আমি চলে যাব দুপুরে রান্না করতে। তো আজকে দুপুরের জন্য আমি একটু চিকেন বিরিয়ানি রান্না করব। বাইরে কিন্তু অনেক বাতাস দেখতে পাচ্ছেন, আমার পর্দাগুলো অনেক উঠছে। তো আমার বাসাটার মধ্যে কিন্তু অনেক বাতাস আছে, প্রচুর বাতাস আসে আমার এই বাসাটার মধ্যে। তো এখানে আমি কিন্তু সব রেডি করে রেখেছি। এখানে আমি আর কি কাজু বাদাম, তারপরে পোস্ত দানা, সাদা গোলমরিচ এগুলো বেটে নিয়েছি। তার সাথে টক দই, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা,
আর দিয়েছিলাম টমেটো সস। তো সব কিছু মুরগি কি বিরিয়ানি রান্না করার জন্য যতটুকু দরকার সবগুলো মশলা একসাথে দিয়েছি। তো আদা রসুন বাটাটা সরি দেইনি, আর কি পরে দিব। তো সব কিছু দিয়ে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু ভেজে তেলের সাথে তারপরে আমি যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে অনেকটা টাইম খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিব। এরপর সামান্য একটু পানি দিয়ে আরও ভালোভাবে মশলাটা কষিয়ে তারপর আর কি আমি চিকেনটা এখানে দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি একটু লবণও দিয়ে রেখেছিলাম। তো চিকেনটা দিয়ে আমি অনেকটা টাইম কষিয়ে সামান্য একটু পানি দিয়ে তারপর চিকেনটা আরও ভালোভাবে কষিয়ে নিব। তো আজকে আর অন্য কিছু রান্না করলাম না, যে শর্টকাটভাবে এই রান্নাটাই তাড়াতাড়ি করে ফেলি আর কি, রাতের জন্য একসাথে রান্নাগুলো করে নিচ্ছি। তো যাই হোক, এখন আখি খান আইডি থেকে একজন আপুর কমেন্ট পড়ি। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনার কাজগুলো অনেক গুছানো, বিকেলের নাস্তাগুলো অনেক ইয়াম্মি হয়েছে। অনেক দিন ধরে আপনার ভিডিও দেখি, কিন্তু আজ প্রথম কমেন্ট করলাম। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে যে আজকে আপনি প্রথম কমেন্ট করেছেন, আমার ভিডিওগুলো এতদিন যাবত দেখেছেন। তো আসলে এভাবেই আমার পাশে থাকবেন, আর আপনার জন্য আমি মন থেকে অনেক অনেক দোয়া করছি। আসলে কি, ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসা তৈরি হয়। আমরা যখন যার ভিডিওগুলো দেখি হয়তো বা এক দেখাতে ভালো লাগে না, একটা সময় দেখতে দেখতে কিন্তু একটা ভালো লাগা তৈরি হয়ে যায়।
তা আমি কথা বলতে বলতে এই পাশ থেকে আর কি মাংসটা বসিয়ে দিয়ে এখানে একটু লটকন নিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। তো অনেক ক্ষুধা লেগে গিয়েছে। আর আমি এমন একজন মানুষ, যখন কাজে নামি দেখা যায় আমার যতই ক্ষুধা লাগুক না কেন এখন খাবো এখন খাবো করতে করতে মনে হয় হাতের আরও চার পাঁচটা কাজ আমি করে ফেলি। তো দেখা যায় কি যে কাজ করতে করতে না পরবর্তীতে আর খাওয়াই হয় না, আর শরীর একদম পরে দেখা যায় দুর্বল হয়ে যায়। সারা দিনের কাজকর্ম করার পর দুপুরে যখন খাওয়া দাওয়া করে উঠি তখন মনে হয় যে শরীর আর চলেই না। তবে কি আর করা, আসলে কাজে যখন লেগে যাই তখন কিন্তু কাজের প্রতি অন্যরকম একটা এনার্জি চলে আসে। আমার বেশিরভাগ আপুরাই আমাকে কমেন্ট করেন যে আপু আপনি এত কাজ কিভাবে করেন, এত কাজ কিভাবে করেন। ওই যে বললাম না যে আসলে আমি কাজ পাগল মানুষ আর কাজ করতে আমি ভালোবাসি। আমার প্রিয় একজন ব্লগার আপু লিখেছিলেন যে আপু আমি কোনো ব্লগারকে এভাবে তার অফিসের কলিগকে রিপ্লাই দিতে দেখিনি, আপনি খুব ভদ্রতার সাথে খুব সুন্দরভাবে আর কি তাদের রিপ্লাইগুলো দিয়েছেন। তো আপু সত্যি কথা বলতে যে আমি সাদাকে সাদা আর কালোকে কালো বলতেই ভালোবাসি। যে জিনিসটা আমার পছন্দ না এটা নিয়ে যদি মানুষ বারবার বারবার একই ধরনের কাজকর্ম করে সে জিনিসটার উপর আমি কিন্তু সত্যি বিরক্ত হই। আর এটা শুধু আমি না, এটা মনে হয় যে মোটামুটি অনেকেই এই কাজগুলো দেখলে বিরক্ত হবেন। কারো পার্সোনাল লাইফ নিয়ে যদি কেউ বেশি ঘাটাঘাটি করতে যায় তখন কিন্তু খুবই খারাপ লাগা কাজ করে। তো যাই হোক, আসলে কি আর বলবো, তাদেরকে যতই ভদ্র বলি, ভদ্র ভাষায় কথা বলি না কেন বা চিৎকার পেরে বলি না কেন, কারণ এদের গায়ের চামড়াগুলো না গন্ডারের মতো মোটা, এদেরকে বললেও না এদের লাগে না। এদেরকে যদি একটা খারাপ ভাষায় কথা বলি তাহলে তারা বলবে যে তাদেরকে আদর দিয়ে কথা বলছি। তো যাই হোক, ওই কোয়ালিটি মানুষগুলোর সাথে আর কথা না বলি বা তাদের নিয়েও কোনো কথা আর কি না বলি আজকের ভিডিওতে, কারণ তাদের নিয়ে কথা বলতে গেলেই আমার মাথাটা গরম হয়ে যাবে আর আমি আমার হাজব্যান্ডের কাছে মানসিক রুগী হয়ে যাব। তো এই পাশ থেকে আমি কিন্তু এই যে সব কিছু ধুয়ে ফেললাম। আর পোলার চালটা আমি খুব ভালোভাবে আগে কষিয়ে নিচ্ছি। তো পোলার চালটা খুব ভালোভাবে কষিয়ে তারপর আর কি আমি বিরিয়ানিটা রান্না করে নিব। তো এর মধ্যে কিন্তু অলরেডি আমার বিরিয়ানি রান্না করার জন্য এক জায়গা থেকে দাওয়াত চলে এসেছে। তো আমাকে দাওয়াত করা হয়েছে যে আমি ওখানে গিয়ে আর কি বিরিয়ানি রান্না করব, আর সেই বিরিয়ানিগুলো বিশ জন মানুষ খাবে। তো সেখানে আসলে আমি আদৌ যেতে পারবো কি পারবো না সেটা আমি আর কি এখনও কনফার্ম না, যেহেতু আমার বড় মেয়ের পরীক্ষা চলছে। তো আমি নাকি খুব ভালো বিরিয়ানি রান্না করতে পারি, এটা আর কি আমার মেজো যা বললো। তো বারবার বলতেছিল যে আপা আপনি চলে আসেন, বিরিয়ানি রান্না করতে হবে। তো বাসায় আর কি ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে বাড়িতে, তো বারবার আর কি আমার দেবর, আমার যা, ওরা সবাই বারবার ফোন দিচ্ছে আর বারবার ওখানে যাওয়ার জন্য বলছে। তবে যেতে পারবো কি পারবো না সেটা এখনও শিওর দিতে পারছি না। ওই যে বললাম বড় মেয়ের পরীক্ষা, তো তিন দিন বন্ধের পর তারপরে শনিবার আবার ওর ম্যাথ পরীক্ষা। আর ম্যাথ পরীক্ষার আগে সে তো কোথাও বের হবে না, সেটা সে আগেই বলে দিয়েছে। তো আমি কিন্তু কথা বলতে বলতে এ পাশ থেকে আমার বিরিয়া বিরিয়ানিটা রান্না করে ফেলেছি। আর আজকেও কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে রান্না করলাম, মাশাআল্লাহ অনেক ঝরঝরে হয়েছে। তো রান্না শেষে এখানে আমি একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিলাম। তো চুলার আঁচটা একদম নিভু নিভু করে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে গোসলে চলে যাব। আর মোটামুটি গোসল শেষ, এখন খেতে এসে দেখি বাসায় কারেন্ট নেই, আগে কারেন্ট চলে গিয়েছে, তাই বেডরুমে খাবারটা নিয়ে আসলাম। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।